তো ভিউয়ার্স, তুমুল বৃষ্টি নামছে, দেখা যায় না কিছুই, খাড়াইতে পারতেছি না। এর ভিতরে দেখেন মাছ ভিউয়ার্স, ছাতি মাতি সব উড়াই লই যাইতেছে। আরে পাইলে খালি দৌড়ো বেটা। বৃষ্টির জন্য কিছু শোনা যাইতেছে না। ওরে সাপ মাছ ভিউয়ার্স, জেতা সাপ, কত বড় সাপ দেখেন, কয়টা সাপ, এর কোনো ঠিক ঠিকানা নাই, বুঝে সব সাপ হয়েছে এই চাইর মধ্যে। বাবা রে, ও জোস, কিন্তু লাঠি বেশি পড়ছে পারা। Clear clear for 2x। চাই ভর্তি মাছ তুমুল বৃষ্টির ভিতরে। পাইলা এদিকে আসো, এদিকে আসো। কি সুন্দর, অসাধারণ। ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে এই চিপা চুপা গল্লির মধ্যে আইতে অবস্থা খারাপ হয়েছে।
মাছ দেখলি
ওয়াও, এটা দেখলেই তো শান্তি, নালে এই অশান্তির মধ্যে কে আইতে।
কাটতে কাটতে পড়ে ওইদিকে
বাতাসটা কমছে। হ্যাঁ, সাপ মইরা চেটকাই গেছে পুরা। কয়টা ওটার মধ্যে একটা বিশাল সাপ। সাপটা দেখি, রাসেল, রাসেল,
রাসেলের কাঁকড়া খাইবে।
রাসেল ভাইপার, রাসেল শীতে ধরছে ঠিকঠাক। ও দেহ দি, দেহ দি অবস্থা দেহ দি, সাইডে ভরা মাছ।
নতুন মাছ বুঝাই।
এ মাছগুলো নতুন, এখন মাছ টাকা।
বিয়ার্স, পানি পুরো বরফের মতো বাইলা। এইসব চাইকাটা ভালো মাছ ওঠে দেখ মাশাল্লাহ। তা তো বাইরে যাইও না, ব্যাধি করবে তো। এমনি বৃষ্টির মধ্যে ঠান্ডায় অবস্থা খারাপ। স্পেশাল জায়গায় চলে আসলাম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের স্পেশাল জায়গা। দেখা যাক, বিসমিল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমি এখন আর কোনো এক্সপ্রেশন দিব না, যা দেওয়ার আপনারা কমেন্টে বলে যাবেন। সাপ আছে একটা, রাসেল ভাইপারের ভাই
মাথা দিয়ে দিচ্ছি।
মাথায় গেছে। সে আমাদের সাথে গেম খেলে, গেম। সাইডে ভরা মাছ, এর মধ্যে আল্লাহ ফালা উঠছে, ডিস্টার্বটা যে করলে ওই কল্লা বাই করে রাখছি, ওই নিয়ে বেরোতে করবে না। মোর গা পাশেই পড়বে, মোর আরে ডর মোর দিকে ছাড়ে, দিকে ছেড়ে তো পেঁচাইস কেমন? এটা যে তো কালা সাপ কে দেখি, নাগিন নাকি নাগিনী? তুই যখন মার আছে। আরে বাবা রে, দেখেন ভিউয়ার্স, সব নদীর মাছ, সব দলা মাছ আইছে দিদি, নদীর সব দলা মাছ, কাল্লু মাছ নাই কোনো।
এই পানিটা পড়লেই তো মজা রাখবে।
এই দেখেন সুন্দরবনের মাছ, সুন্দরবনের একসে সুন্দর সুন্দর মাছ। এবারের জঙ্গলে আইছি, এবারের জঙ্গলে এই গুলছে গুলছে না, ওটা কি বোয়াল? ভিউয়ার্স, এত বড় বোয়াল যা আপনারা আগে কখনো দেখছেন কিনা আমি জানি না, কিন্তু হবাই দেখতে চলছেন। একটু ওয়েট করেন, ধৈর্য সহকারে বন সবাই। এই দেখেন, ওই ওই দেখেন, বিশাল বোয়াল, বিশাল, দেখছেন? এতবার বল দেখছেন আগে কোনো সময়? এক খালি হচ্ছে সুন্দরবনেই পাওয়া যায়। দেখতেছেন, চাই আজকে যেরমই হোক মাছ আছে সব কয়টায়। ভিউয়ার্স, ইতিমধ্যেই আমাকে একটা দুষ্ট জোকে কামড় দিয়েছিল, কিন্তু বাই চান্স মামা এটা ছাড়াই দিয়েছে। ও নাইস, নর্মাল চাই ভিউয়ার্স, ছুটতে দেয় খালি। আরে কামড় দেয় মশায় একটা কজ্জে পাওয়াই লাগে পুরা। কাঁকড়া পাইলে এদিকে ঠেলাতে পারছেন, তাই আমি গেইয়ে না পাতিলা তুমি যেও না।
দেন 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 দেন।